পরিবারে যদি অনেকজন থাকে, আমরা কিন্তু নির্দিষ্টভাবে তাকে বললাম না, কাউকে বললাম না যে ও আমাকে ডাকেনি বা সে আমাকে ডাকেনি। আমি কি বললাম যে আমাকে ডাকা হয়নি। এই যে বিষয়গুলো দেখো, আর জানালাগুলো বন্ধ করা হয়নি, কে বন্ধ করেনি নির্দিষ্ট করে কিন্তু বলা হলো না, কি জানালাগুলো বন্ধ করা হয়নি, কেউ না কেউ করেনি। তাহলে কাজটা কিন্তু অন্য কেউ করছে, কাজটা কিন্তু অন্য কেউ করছে। আমাকে ডাকা হয়নি, কেউ না কেউ ডাকেনি, জানালাগুলো বন্ধ করা হয়নি, কেউ না কেউ বন্ধ করেনি, সিনেমাটা পুরো দেখা হয়নি, সিনেমাটা পুরো, এখানে কিন্তু সাবজেক্ট আমরা এই যে এটা ব্যবহার করব, সিনেমাটা, এখানে জানালাগুলো সাবজেক্ট, আমাকে, দেখো এরা কিন্তু নিজে কিছু করছে না, এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই যে আমাকে ডাকা হয়নি, এই যে বাক্যটা, হ্যাঁ, আমরা সাধারণভাবে যদি অ্যাক্টিভে আমরা ব্যবহার করি, মানে সচরাচর যেমনভাবে বলি, কিভাবে বলতে পারতাম যে তুমি আমাকে ডাকোনি, তুমি আমাকে ডাকোনি। দেখো এই বাক্যটা আমরা জানি, তুমি আমাকে ডাকোনি, কে ডাকেনি? তুমি। দেখো তাহলে তুমি কাজটি করোনি, তুমি ডাকুনি কাকে? আমাকে। দেখো একটা সাধারণভাবে আমরা এখানে কি ইউ ব্যবহার করব, সাধারণভাবে সাবজেক্ট you, R negative আছে পাস্ট টেন্সে, তুমি ডাকুনি, তাহলে ডাকার কাজটা হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা এখানে কি করব? You did not call me. দেখো you did not call me, তুমি আমাকে ডাকোনি। ওকে, কাকে ডাকোনি? না আমাকে, তাহলে আমাকে এটাই অবজেক্ট। আর যখন দেখো এই বাক্যটা ঘুরিয়ে বলা হচ্ছে আমাকে ডাকা হয়নি, এই যে তুমি আমাকে ডাকুনি, তোমাকে দোষ দিচ্ছে, কিন্তু যখন বলা হচ্ছে আমাকে ডাকা হয়নি, তখন কিন্তু এই যে তুমি, তোমাকে বা কাউকে দোষ দেওয়া হয়নি, কিন্তু আমাকে ডাকা হয়নি, এই বাক্যটা দেখো, এই যে আমাকে, এই যে আমাকে ডাকা হয়নি, সেক্ষেত্রে এই যে এখানে অবজেক্ট আমাকে মি ব্যবহার হয়েছে, কিন্তু যখন আমাকে সাবজেক্ট হয়ে যাবে তখন আই ব্যবহার করব। তাহলে আমাকে ডাকা হয়নি, তখন আমরা কি করব? I wasn't, অর্থাৎ কি ওয়াজ not. দেখো I wasn't বা I was not called. আমাকে ডাকা হয়নি, I wasn't called বা I was not called. সেক্ষেত্রে কি দেখো, এই যে ভার্বটা V3, V3 ব্যবহার করব। আমাকে নিমন্ত্রণ করা হয়নি, তাহলে I wasn't invited ব্যবহার করব, ইনভাইটেড। আমাকে সাহায্য করা হয়নি, তাহলে এখানে আমরা কি হেল্প ব্যবহার করবো, হেল্প, হেল্প থেকে হেল্পড V3। আমাকে শেখানো হয়নি, তখন আমরা কি করব না, শেখানো হয়নি, সেক্ষেত্রে আমরা এই যে হেল্প থেকে কি করব না, আচ্ছা এখানে হেল্প সাহায্য করা হয়নি, আমাকে শেখানো হয়নি, তখন taught, TAUGHT, taught. এখানে কিন্তু এগুলো V3 ব্যবহার করব। দেখো এভাবে কিন্তু আমরা এই ধরনের বাক্যগুলো তৈরি করতে পারি। দেখো আমাকে ডাকা হয়নি, তাহলে এখানে আমি লিখতে পারি কি, I wasn't called. ওকে, জানালাগুলো বন্ধ করা হয়নি, তাহলে এখানে আমরা লিখতে পারি কি, the Windows, the Windows. আর দেখো প্রত্যেকবার আমরা কি করব, ওয়াজ, ওয়াজ বা ওয়্যার ব্যবহার করব, আর নেগেটিভ যেহেতু আছে তাহলে নট ব্যবহার করব। আর এখানে দেখো উইন্ডোজ আছে, উইন্ডোজ আছে, তাহলে ওয়ান্ট, তাহলে ওয়্যার not. আর বন্ধ করা, বন্ধ করা ক্লোজড, এটা দেখো V3, এটাও যেমন V3। দেখো এই ধরনের এক্সপ্রেশন কিন্তু আমাদেরকে একটু শিখতে হবে, আমাদের জানতে হবে, যেটা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ। সিনেমাটা পুরো দেখা হয়নি, তাহলে এখানে সিনেমাটা, এখানে আমরা the movie ব্যবহার করতে পারি, the movie, the movie. তাহলে এখানে ওয়াজন্ট ব্যবহার করব, the movie wasn't. দেখা ইংরেজি, আর মুভি দেখার ক্ষেত্রে আমরা ওয়াচ ব্যবহার করব, WATCH আর ED যুক্ত করব, ওয়াচড V3। পুরো কমপ্লিটলি, কমপ্লিটলি, ওকে, কমপ্লিটলি মানে কি পুরো বা সম্পূর্ণ রূপে, সম্পূর্ণভাবে। ঘরটা রং করা হয়নি, তাহলে এখানে ঘরটা the house, the house, ঘরটি রং করা হয়নি, তাহলে ওয়াজন্ট, রং করা পেইন্টেড, ওকে, বইটা শেষ অবধি পড়া হয়নি। তাহলে এখানে দেখো বইটা শেষ অবধি পড়া হয়নি, the book wasn't read. আচ্ছা, এই যে রিডটা, এটা কিন্তু অলরেডি V3। কেন? কারণ রিডের তিনটে ফর্ম একই, V1 read, V2 read আর V3ও read. The book wasn't read. আচ্ছা, শেষ অবধি, তাহলে এই যে শেষ অবধি আমরা লিখতে পারি till, TILL, till the end, till the end মানে শেষ অবধি, বা শেষ পর্যন্ত। খাবারটা কি বানানো হয়েছে? আচ্ছা, এখানে দেখো খাবারটা কি বানানো হয়েছে, খাবারটা বানানো হয়েছে। এই যে কি যদি না থাকতো তাহলে আমরা কি করতাম, হ্যাঁ, the food was made বা কুকড, যে কোনো একটা ব্যবহার করতে পারতাম। আর যেহেতু প্রশ্ন করা হয়েছে, এই যে ওয়াজ, এটা নেগেটিভ নেই, তাহলে শুধু ওয়াজ হতো। তাহলে এই যে ওয়াজটা আমরা প্রথমে আনবো, ওয়াজ দা, এখানে ফুড ব্যবহার করব। দেখো was the food, was the food. আর যেহেতু প্রশ্ন করছি, দেখো এখানে যে হেল্পিং ভার্ব আমরা ব্যবহার করি সেটা প্রথমে এনেছি, আর এরপরে দেখো বানানো V3 ব্যবহার করব। আচ্ছা, একটু আগে কি বললাম, বানানো ইংরেজি আমরা মেড ব্যবহার করতে পারি, মেড ব্যবহার করতে পারি। তারপরে এই যে খাবার বানানো মানে কি রান্না করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা কুকড বা লিখতে পারি, অথবা আমরা লিখতে পারি কি প্রিপেয়ার্ড, প্রিপেয়ার্ড, প্রিপেয়ার্ড মানে তৈরি করা, প্রস্তুত করা, ওকে, প্রিপেয়ার্ড। দেখো এভাবে এই বাক্যগুলোকে আমরা সহজে ইংলিশে ট্রান্সলেট করতে পারি। দেখো আমাদেরকে এভাবে কিন্তু প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে।